নমস্কার, GSP astro knowledge YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ 5 জানুয়ারি রবিবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকে শক্তির ঢেউ এনেছে যা আপনাকে সেই কাজগুলি মোকাবেলা করার ক্ষমতা দেয় যা আপনি বন্ধ করে দিয়েছিলেন। আপনার স্বাভাবিক নেতৃত্বের গুণাবলী উজ্জ্বল হয়ে ওঠে। এটি ব্যক্তিগত এবং পেশাদার উভয় ক্ষেত্রেই উদ্যোগ নেওয়ার জন্য একটি চমৎকার সময় করে তোলে। সহযোগিতার জন্য সুযোগ আলিঙ্গন, আপনার উদ্দীপনা আপনার চারপাশের লোকদের অনুপ্রাণিত করবে। যাই হোক, অ্যাম্পলসেভারি মনে রাখবেন। আপনার সিদ্ধান্তের মাধ্যমে চিন্তা করার জন্য একটি মুহূর্ত নিন, বিশেষ করে হৃদয়ের বিষয়ে। এটি আত্মপ্রতিফলনের জন্য একটি দুর্দান্ত দিন। বিবেচনা করুন যে আপনাকে কি সত্যিই উত্তেজিত করে এবং আপনার আবেগের সাথে আপনার ক্রিয়াকলাপ সারিবদ্ধ করে। আপনার সম্পর্কের মধ্যে সাদৃশ্য তৈরি করতে ধৈর্য এবং বোঝার সাথে আপনার তীব্র সংকল্পের ভারসাম্য বজায় রাখুন। দিনের প্রাণবন্ত শক্তি উপভোগ করুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি নিজেকে প্রকৃতি এবং বাড়ির আরামের প্রতি আকৃষ্ট করতে পারেন। আপনার চারপাশের সাথে পুনরায় সংযোগ স্থাপনের জন্য কিছুটা সময় নিয়ে এই শক্তিকে আলিঙ্গন করুন। এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি মূল্যায়ন করার এবং আপনার সংস্থানগুলিকে উন্নত করার নতুন উপায়গুলি বিবেচনা করার একটি দুর্দান্ত সুযোগ। একজন ঘনিষ্ঠ বন্ধুর সাথে কথোপকথন নতুন দৃষ্টিভঙ্গি এবং অন্তর্দৃষ্টি আনতে পারে, বিশেষ করে ব্যক্তিগত বিষয়ে। আপনার দৃঢ় সংকল্প বজায় রাখুন, কারণ এটি যে কোন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনাকে ভালোভাবে সাহায্য করবে। সযত্ন জন্য একটি মুহূর্ত নিতে মনে রাখবেন, একটি প্রশান্তিদায়ক কার্যকলাপে লিপ্ত হন যা আপনাকে শান্তি এনে দেয়। আপনার ধৈর্য এবং ব্যবহারিকতা আপনাকে সারাদিন গাইড করবে, যা একটি পরিপূর্ণ এবং ভারসাম্যপূর্ণ অভিজ্ঞতার দিকে পরিচালিত করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার কৌতূহল এবং যোগাযোগের স্বাভাবিক প্রবণতাই হবে আপনার পরাশক্তি। আপনি নিজেকে নতুন ধারণা এবং সংযোগের প্রতি আকৃষ্ট করতে পারেন, এমন কথোপকথন সৃষ্টি করে যা আপনাকে এবং আপনার চারপাশের লোকদের অনুপ্রাণিত করে। শেখার যে কোন সুযোগকে আলিঙ্গন করুন, সেগুলি কর্মশালার আকারে আসুক, একটি নৈমিত্তিক চ্যাট বা এমনকি একটি বই। আপনার সামাজিক জীবন প্রাণবন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধু বা প্রিয়জনের সাথে যোগাযোগ করুন যাদের সাথে আপনি কিছুক্ষণ কথা বলেননি, কারণ পুনরায় সংযোগ অপ্রত্যাশিত আনন্দ আনতে পারে। আজ আপনার কথার প্রতি মনোযোগী হন, কারণ আপনার চিন্তাভাবনা স্পষ্টভাবে প্রকাশ করার প্রবণতা হয় আপনাকে অন্যের কাছাকাছি নিয়ে আসবে বা অপব্যবহার হলে ভুল বোঝাবুঝি জাগিয়ে তুলবে। হৃদয়ের বিষয়ে রোমান্টিক সঙ্গীর সাথে খোলামেলা কথোপকথন আপনার বন্ধনকে শক্তিশালী করতে পারে। আপনার কৌতুকপূর্ণ এবং কমনীয় প্রকৃতি উজ্জ্বল হতে দিন এবং আপনার অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করবেন না। সামগ্রিকভাবে পরিবর্তনকে আলিঙ্গন করার, অন্যদের সাথে সংযোগ স্থাপন এবং ধারণাগুলি ভাগ করার জন্য এটি একটি দুর্দান্ত দিন। আপনার মন খোলা রাখুন এবং আপনি সামনে উত্তেজনাপূর্ণ পথ আবিষ্কার করতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজেকে স্বাভাবিকের চেয়ে বেশি সংবেদনশীল বোধ করতে পারেন। কর্কট, এই উচ্চতর সচেতনতা গভীর মানসিক অন্তর্দৃষ্টির দিকে নিয়ে যেতে পারে, তবে দুর্বলতার মুহূর্তগুলির দিকেও যেতে পারে। আত্মপ্রতিফলনের জন্য এবং আপনার অভ্যন্তরীণ অনুভূতির সাথে সংযোগ স্থাপনের জন্য কিছু সময় নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুরা আপনাকে আপনার প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে, তাই যোগাযোগ করতে দ্বিধা করবেন না। আপনার পেশাগত জীবনে সহযোগিতা আজ গুরুত্বপূর্ণ। আরও ব্যক্তিগত উপায়ে সহকর্মীদের সাথে জড়িত হওয়া দলের গতিশীলতা বাড়াতে পারে এবং উৎপাদনশীল ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। ছোট বিবরণ মনোযোগ দিন, তারা আপনার কাজের একটি বড় পার্থক্য করতে পারেন। আর্থিকভাবে, আপনি আপনার বাজেটের উন্নতি বা স্মার্ট বিনিয়োগ করার সুযোগের সম্মুখীন হতে পারেন, তবে সতর্ক থাকুন এবং কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে পুঙ্খানুপুঙ্খ গবেষণা করুন। প্রেমে যোগাযোগ লালন করা আপনার সংযোগগুলিকে শক্তিশালী করবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে স্ফুলিঙ্গকে পুনরায় জ্বালানোর জন্য একটি বিশেষ সন্ধ্যার পরিকল্পনা করার কথা বিবেচনা করুন। আপনি অবিবাহিত হলে সামাজিক সমাবেশ আলিঙ্গন, আপনি এমন কারো সাথে দেখা করতে পারেন যিনি আপনার মৃদু আত্মার সাথে অনুরণিত হন। সামগ্রিকভাবে আপনি কি নিরাপদ এবং সুখী বোধ করেন তার উপর ফোকাস করার জন্য দিনটি নিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার প্রাকৃতিক ক্যারিশমা উজ্জ্বলভাবে জ্বলছে, অন্যদের আপনার কাছে সহজেই আঁকছে। এটি সামাজিক মিথস্ক্রিয়া এবং নেটওয়ার্কিংয়ের জন্য একটি অনুকূল দিন, কারণ আপনার আত্মবিশ্বাস এবং উষ্ণতা স্পষ্ট হবে।
এটি আপনার প্রতিভা প্রদর্শন এবং আপনার সৃজনশীলতা প্রকাশ করার একটি চমৎকার সুযোগ। আপনি একটি ব্যক্তিগত প্রকল্পে কাজ করছেন বা অন্যদের সাথে সহযোগিতা করছেন না কেন, আপনার নেতৃত্বের গুণাবলী হাইলাইট করা হবে এবং লোকেরা অনুপ্রেরণার জন্য আপনার দিকে তাকাবে। যাই হোক, আপনার মেজাজ মনে রাখবেন, অপ্রত্যাশিত মুহূর্তে হতাশা দেখা দিতে পারে। এক ধাপ পিছিয়ে যান এবং আবেগপ্রবণভাবে প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে ধৈর্যের সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করুন। নিজেকে ইতিবাচক শক্তি দিয়ে ঘিরে রাখুন এবং যারা আপনাকে উন্নত করে তাদের সাথে জড়িত থাকুন। আপনার লক্ষ্য এবং আকাঙ্ক্ষাগুলিকে প্রতিফলিত করার জন্য এটি একটি ভালো সময়। আপনার মূল্যবোধের সাথে আপনার ক্রিয়াগুলিকে সারিবদ্ধ করা আরও বেশি পরিপূর্ণতা নিয়ে আসবে। প্রেমে উষ্ণতা এবং স্নেহ বাতাসে থাকে। আপনার অনুভূতি খোলাখুলিভাবে প্রকাশ করতে মনে রাখবেন, দুর্বলতা আপনার বন্ধনকে শক্তিশালী করতে পারে। আপনার পথে আসা সুযোগগুলিকে আলিঙ্গন করুন এবং আপনার সাহসিকতা একটি পুরস্কৃত দিনের পথ প্রশস্ত করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জন্য আজ আত্মদর্শন এবং সতর্ক বিবেচনার দিন। আপনি আপনার চিন্তাভাবনা এবং পারিপার্শ্বিকতাকে সংগঠিত করার জন্য একটি শক্তিশালী তাগিদ অনুভব করতে পারেন। এটি আপনার শারীরিক স্থান এবং আপনার মন উভয়কে বাদ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। আপনার লক্ষ্য এবং আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে অগ্রসর হওয়ার জন্য আপনার যা প্রয়োজন তার উপর ফোকাস করুন। সম্পর্কের ক্ষেত্রে আজ কিছুটা মনোযোগের প্রয়োজন হতে পারে, কারণ আপনি নিজেকে অর্থপূর্ণ কথোপকথনের প্রতি আকৃষ্ট দেখতে পাবেন। খোলা যোগাযোগ আপনাকে আপনার সংযোগগুলিকে আরও গভীর করতে সাহায্য করতে পারে, বিশেষ করে যারা আপনার মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গি ভাগ করে নেয় তাদের সাথে। বিস্তারিত মনোযোগ দিন। আপনার বিশ্লেষণাত্মক প্রকৃতি কোনো ভুল বোঝাবুঝি সমাধানে আপনাকে ভালোভাবে কাজ করবে। আপনার ব্যস্ত সময়সূচির মধ্যে নিজের যত্নের জন্য কিছু সময় নিন। আপনার প্রতি দয়ার একটি ছোট কাজ আপনার মঙ্গলকে বাড়িয়ে তুলবে এবং আপনাকে রিচার্জ করার অনুমতি দেবে। আপনার প্রবৃত্তি বিশ্বাস করুন এবং মনে রাখবেন যে আপনার কঠোর পরিশ্রম আপনাকে আপনার আকাঙ্ক্ষার দিকে নিয়ে যাচ্ছে। আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে ফোকাস করার সাথে যে শান্ততা এবং স্বচ্ছতা আসে তা আলিঙ্গন করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ একটি ভারসাম্য এবং সম্প্রীতির তরঙ্গ নিয়ে এসেছে যা ন্যায়বিচার এবং সৌন্দর্যের জন্য আপনার স্বাভাবিক প্রবণতার সাথে ভালোভাবে অনুরণিত হয়। আপনি নিজেকে একটি প্রতিফলিত মেজাজে খুঁজে পেতে পারেন, আপনার সম্পর্কগুলি এবং আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোগগুলি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। আপনি যাদের পছন্দ করেন তাদের সাথে খোলামেলা কথোপকথনের জন্য এটি একটি দুর্দান্ত সময়, কারণ আপনি আপনার অনুভূতি এবং চিন্তাভাবনা প্রকাশ করা আরও সহজ পাবেন।
সৃজনশীলতা সহজেই প্রবাহিত হয়, এটিকে শৈল্পিক সাধনায় নিয়োজিত বা আপনার চারপাশকে সুন্দর করার জন্য একটি উপযুক্ত দিন করে তোলে। এটি আপনার স্থানকে পুনরায় সাজানো হোক বা নতুন ফ্যাশন শৈলী অন্বেষণ করা হোক না কেন, আপনার চারপাশে সৌন্দর্য তৈরি করার তাগিদকে আলিঙ্গন করুন। আর্থিক দিকগুলিও ফোকাসে আসতে পারে। আপনার বাজেট পর্যালোচনা করুন বা আপনার আয়ের সম্ভাবনা বাড়ানোর উপায়গুলি বিবেচনা করুন, কারণ চিন্তাশীল পরিকল্পনা ইতিবাচক ফলাফল দিতে পারে। সামগ্রিকভাবে সংযোগগুলিকে অগ্রাধিকার দিন, আপনার সৃজনশীল দিকটি আলিঙ্গন করুন এবং ব্যস্ততার মধ্যে প্রশান্তিময় মুহূর্তগুলি খুঁজে পেতে নিশ্চিত করুন। আপনার স্বাভাবিক কূটনৈতিক দক্ষতার উপর আস্থা রাখুন যে কোন চ্যালেঞ্জ নেভিগেট করার জন্য এবং আপনার ভেতরের আলোকে আলোকিত হতে দিন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? বৃশ্চিকরা তাদের আবেগ এবং ব্যক্তিগত সম্পর্কের উপর গভীরভাবে প্রতিফলিত হতে পারে। আত্মদর্শনের জন্য এটি একটি শক্তিশালী সময়, যা আপনাকে আপনার অভ্যন্তরীণ আকাঙ্ক্ষা এবং প্রেরণাগুলিতে ট্যাপ করার অনুমতি দেয়। আপনি আপনার চারপাশের শক্তিগুলির প্রতি বিশেষভাবে সংবেদনশীল বোধ করতে পারেন। তাই আপনার মানসিক সুস্থতা রক্ষা করার জন্য স্বাস্থ্যকর সীমানা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। আপনার পেশাগত জীবনে অন্যদের সাথে সহযোগিতা আশ্চর্যজনক সুবিধা পেতে পারে। বিভিন্ন দৃষ্টিভঙ্গি শোনার জন্য উন্মুক্ত থাকুন, কারণ এটি উদ্ভাবনী সমাধান বা অগ্রগতির নতুন পথের দিকে নিয়ে যেতে পারে। আপনার সহজাত প্রবৃত্তির উপর আস্থা রাখুন, তারা আজ শক্তিশালী, আপনার সত্যিকারের সাথে সারিবদ্ধ সিদ্ধান্তের দিকে আপনাকে গাইড করে। হৃদয়ের বিষয়ে যোগাযোগ গুরুত্বপূর্ণ। যদি অব্যক্ত অনুভূতি বা অমীমাংসিত সমস্যা থাকে তবে সেগুলি প্রকাশ করার উদ্যোগ নেওয়ার কথা বিবেচনা করুন। সৎ সংলাপ বন্ধনকে শক্তিশালী করতে পারে এবং গভীর সংযোগের পথ প্রশস্ত করতে পারে। দিনটি উন্মোচিত হওয়ার সাথে সাথে এমন ক্রিয়াকলাপগুলিতে জড়িত হওয়ার জন্য সময় নিন যা আপনাকে আনন্দ এবং শিথিল করে। এটি একটি সৃজনশীল শখ হোক বা কেবল প্রকৃতিতে সময় কাটানো, আপনার আত্মাকে পুষ্ট করা আপনার শক্তিকে রিচার্জ করবে এবং আপনাকে অনুগ্রহের সাথে দিনের চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে সহায়তা করবে। আপনার অনুভূতির তীব্রতা আলিঙ্গন মনে রাখবেন, সঠিকভাবে ব্যবহার করা হলে তারা শক্তির উৎস। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজেকে একটি আশাবাদী শক্তিতে পরিপূর্ণ দেখতে পাবেন, যা অন্বেষণ এবং নতুন অভিজ্ঞতাকে উৎসাহিত করে। আপনার মধ্যে দুঃসাহসী আত্মা জাগতিক থেকে মুক্ত হতে এবং নতুন সুযোগ সন্ধান করতে আগ্রহী। এটি বন্ধুদের সাথে সংযোগ করার জন্য বা একটি স্বতঃস্ফূর্ত যাত্রা শুরু করার জন্য একটি উপযুক্ত সময় হতে পারে।
এটি একটি দিনের ট্রিপ হোক বা আপনার স্থানীয় এলাকায় নতুন কিছু করার চেষ্টা করা হোক। আপনার ব্যক্তিগত সম্পর্কের মধ্যে খোলা যোগাযোগ আপনার সংযোগ বাড়াবে। আপনার অনুভূতি এবং ধারণা সম্পর্কে সৎ থাকুন, কারণ আপনার স্বাভাবিক উদ্যম আপনার চারপাশের লোকদের অনুপ্রাণিত করতে পারে। আপনার পেশাগত জীবনে আপনার লক্ষ্যগুলির সাথে সারিবদ্ধ উদ্ভাবনী কৌশলগুলি গ্রহণ করার কথা বিবেচনা করুন। আপনার সৃজনশীল অন্তর্দৃষ্টি আশ্চর্যজনক সমাধানের দিকে নিয়ে যেতে পারে। স্বাস্থ্যের দিক থেকে বিশ্রাম এবং প্রতিফলনের মুহূর্তগুলির সাথে সাহসিকতার জন্য আপনার আগ্রহের ভারসাম্য নিশ্চিত করুন। প্রকৃতিতে কিছু সময় কাটান বা আপনার মন এবং শরীরকে পুষ্ট করে এমন ক্রিয়াকলাপে নিযুক্ত হন। মনে রাখবেন, ভ্রমণ গন্তব্যের মতোই গুরুত্বপূর্ণ, তাই প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সম্ভাবনা এবং প্রতিশ্রুতিতে পরিপূর্ণ। আপনার চারপাশের শক্তিগুলি আত্মদর্শন এবং প্রতিফলনকে উৎসাহিত করে। এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং আকাঙ্ক্ষাগুলি মূল্যায়ন করার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। আপনি যখন আপনার উচ্চাকাঙ্ক্ষার দিকে তাকান, আপনি আপনার অভ্যন্তরীণ আত্মের সাথে সত্যই কি অনুরণিত হয় সে সম্পর্কে স্পষ্টতা খুঁজে পেতে পারেন। এই সময়টি আপনার চারপাশের লোকদের সাথে গঠনমূলক যোগাযোগের সুযোগ নিয়ে আসে। অর্থপূর্ণ কথোপকথনে নিযুক্ত হওয়া সম্পর্ককে দৃঢ় করতে এবং সহযোগিতামূলক প্রকল্পগুলিকে লালন করতে সহায়তা করতে পারে। অন্যদের পরামর্শের জন্য উন্মুক্ত থাকুন, কারণ তাদের দৃষ্টিভঙ্গি এমন পথগুলিকে আলোকিত করতে পারে যা আপনি বিবেচনা করেননি। আর্থিকভাবে, তারকারা একটি সতর্ক পদ্ধতির পরামর্শ দেয়। আপনার সংস্থানগুলি মূল্যায়ন করার জন্য সময় নিন এবং আপনি যদি ইতিমধ্যে না করে থাকেন তবে একটি বাজেট তৈরি করার কথা বিবেচনা করুন। সৃজনশীলভাবে অনুপ্রেরণা সম্ভবত আঘাত করতে পারে যখন আপনি এটি আশা করেন, সম্ভবত আপনার দৈনন্দিন রুটিনের সময় বা কিছু ডাউনটাইম উপভোগ করার সময়। যে কোনো শৈল্পিক আবেগকে আলিঙ্গন করুন, তারা আপনার ব্যক্তিত্বের ফলপ্রসূ অভিব্যক্তি হতে পারে। সামগ্রিকভাবে এটি আপনার জন্য আপনার দৃঢ় সংকল্পকে কাজে লাগানোর এবং আপনি যে ভবিষ্যতটি কল্পনা করেন তার উপর ফোকাস করার সময়। আপনার প্রবৃত্তির উপর আস্থা রাখুন, শৃঙ্খলাবদ্ধ থাকুন এবং অগ্রগতি অবশ্যই অনুসরণ করবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন একটি দিন যা আপনাকে আপনার ব্যক্তিত্বকে আলিঙ্গন করতে এবং আপনার অনন্য ধারণাগুলি প্রকাশ করতে উৎসাহিত করে। আপনার চারপাশের শক্তি প্রাণবন্ত, এটি বন্ধু এবং প্রিয়জনদের সাথে যোগাযোগ করার জন্য একটি আদর্শ সময় করে তোলে। আপনি অস্বাভাবিক জায়গায় অনুপ্রেরণা পেতে পারেন।
তাই আপনার মনকে নতুন সম্ভাবনা এবং দৃষ্টিভঙ্গির জন্য উন্মুক্ত রাখুন। আপনি সামাজিক কারণ বা সম্প্রদায়ের কার্যকলাপের প্রতি টান অনুভব করতে পারেন। অন্যদের সাথে জড়িত যারা আপনার দৃষ্টিভঙ্গি ভাগ করে নিলে তা একান্তকরণের অনুভূতি জাগাতে পারে। তবে ব্যক্তিগত সময়ের সাথে আপনার সামাজিক দায়বদ্ধতার ভারসাম্য বজায় রাখতে সতর্ক থাকুন, কারণ একাকিত্ব আপনাকে মূল্যবান অন্তর্দৃষ্টিও দিতে পারে। আপনার পেশাগত জীবনে উদ্ভাবনী চিন্তা আপনার সহযোগী হবে। আপনার কাছে থাকতে পারে এমন কোনো সৃজনশীল সমাধান বলতে দ্বিধা করবেন না। সহযোগিতা পছন্দনীয়, তাই সহকর্মীদের কাছে পৌঁছান এবং আপনার ধারণা শেয়ার করুন। আর্থিকভাবে আপনার ব্যয়ের উপর নজর রাখুন, কারণ আবেগপূর্ণ কেনাকাটা পরে অনুশোচনা করতে পারে। সামগ্রিকভাবে আজ আপনার অভ্যন্তরীণ আত্মা এবং আপনার চারপাশের বিশ্বের সাথে সংযোগ স্থাপনের বিষয়ে এটিকে আপনার লক্ষ্য এবং সেগুলি অর্জনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি প্রতিফলিত করার জন্য একটি উপযুক্ত সময় করে তুলেছে। আপনার প্রবৃত্তি বিশ্বাস করুন এবং আপনার অনন্য গুণাবলী উজ্জ্বল হতে দিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আত্মদর্শন এবং মানসিক নিরাময়ের জন্য একটি দিন। আপনি আপনার স্বপ্ন এবং আকাঙ্ক্ষার প্রতিফলন করে নিজেকে শান্ত মুহূর্তগুলিতে আকৃষ্ট করতে পারেন। এটি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে সংযোগ করার এবং আপনার আত্মাকে পুষ্ট করে এমন ক্রিয়াকলাপগুলিতে জড়িত হওয়ার একটি উপযুক্ত সময়। তা শিল্প, সঙ্গীত বা ধ্যানই হোক না কেন। আপনার সম্পর্কের ক্ষেত্রে খোলা এবং সৎ যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনার কাছের লোকদের সাথে আপনার অনুভূতি ভাগ করুন, দুর্বলতা গভীর সংযোগ হতে পারে। আপনি কথোপকথন থেকে কিছু আশ্চর্যজনক অন্তর্দৃষ্টির সম্মুখীন হতে পারেন যা আপনাকে বৃদ্ধি করতে এবং অন্যদের আরও ভালোভাবে বুঝতে সাহায্য করতে পারে। পেশাগতভাবে আপনি চ্যালেঞ্জ নেভিগেট করার সময় আপনার সহজাত প্রবৃত্তিকে বিশ্বাস করুন। আপনি যদি আপনার অন্তর্দৃষ্টি আপনাকে গাইড করার অনুমতি দেন, তবে সৃজনশীল সমাধানগুলি আবির্ভূত হতে পারে। যদিও এটি নির্জনে পিছু হটতে প্রলুব্ধ হতে পারে, সহকর্মীদের সাথে সহযোগিতা আজ ফলপ্রসূ ফলাফল দিতে পারে। সযত্ন এখন গুরুত্বপূর্ণ, আপনার মানসিক ব্যাটারি রিচার্জ করার জন্য সময় নিন। কিছু হালকা ব্যায়াম বা প্রকৃতিতে সময় কাটাতে কোনো বিল্ট আপ স্ট্রেস থেকে মুক্তি পাওয়ার কথা বিবেচনা করুন। আপনার চারপাশের মৃদু শক্তিগুলিকে আলিঙ্গন করুন এবং মনে রাখবেন যে আজ ব্যক্তিগত বৃদ্ধি এবং মানসিক স্বচ্ছতার জন্য একটি দুর্দান্ত সুযোগ।